আফগানিস্তানেও আছে একজন হার্দিক পান্ডিয়া, তিনি আজমাতুল্লাহ ওমরজাই। টর্নেডো ইনিংস খেলতে পারেন, উইকেট নিয়ে প্রতিপক্ষের কোমরও ভেঙে দিতে পারেন। ওমরজাই একজন পারফেক্ট পেস অলরাউন্ডার। কোনো কোনো ক্ষেত্রে তার ভূমিকাটা অলরাউন্ডারের থেকেও বেশি। ব্যাটিং ইনিংসে মিডল অর্ডারের গুরু দায়িত্ব তার কাঁধে, বোলিংয়েও তিনি থাকেন সামনের সারিতে। ওমরজাইয়ের ভূমিকাটা অনেকটা সাকিব আল হাসানের মতো। সবচেয়ে বড় কথা, তিনি চাপ সামলে নিজের সেরাটা দিতে পারেন। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ কিংবা এশিয়া কাপ, ছোট্ট ক্যারিয়ারে বড় আসরগুলোতে ঝলক দেখিয়েছেন ওমরজাই। অলরাউন্ডার হয়েও তার ওয়ানডে ব্যাটিং গড়টা প্রায় পঁয়তাল্লিশ, ব্যাট করেন একশোর কাছাকাছি স্ট্রাইক রেটে। লম্বা ইনিংস খেলতে পারেন, ঝুলিতে আছে একশো উনপঞ্চাশ রানের বড় সেঞ্চুরি। ব্যাটিং বাদ দিলে শুধুমাত্র পেস বোলার হিসেবেও তিনি যে কোনো দলে খেলার যোগ্যতা রাখেন। প্রথম স্পেলে ওমরজাই বলকে দুই দিকে সুইং করাতে পারেন, শেষের দিকে দিতে পারেন কার্যকরী ইয়র্কার। আফগান ক্রিকেটের নতুন এই তারকা ইতিমধ্যে বেশ কিছু অর্জনের নাম লিখিয়েছেন। রশিদ নবীদের মতো তারকারাও নিজেদের ক্যারিয়ারে আইসিসির বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার হতে পারেনি, ওমরজাই সেটা অর্জন করেছেন। দু হাজার চব্বিশ সালের ওয়ানডে বর্ষসেরা ক্রিকেটার হয়েছেন। সেই বছরটা তার জন্য স্বপ্নের মতো কেটেছে। দু হাজার চব্বিশ সালে তিনি চোদ্দটি ওয়ানডে খেলেছেন, যেখানে রান করেছেন চারশো সতেরো এবং উইকেট পেয়েছেন মোট সতেরোটি। বছর জুড়ে তার ব্যাটিং গড় ছিল বায়ান্ন দশমিক এক দুই এবং বোলিং গড় ছিল বিশ দশমিক চার সাত। দু হাজার চব্বিশ সালের শুরুতে শ্রীলঙ্কার বিপক্ষে একটি ওয়ানডেতে দলের বিপর্যয়ে নায়ক হয়ে যান ব্যাটসম্যান ওমরজাই। পাল্টা আক্রমণে অপরাজিত একশো উনপঞ্চাশ রানের সেই ইনিংসটা এখনও তার ক্যারিয়ার সেরা। শ্রীলঙ্কার পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও নিজের সেরা রূপটা দেখিয়ে দেন তিনি। প্রথমবারের মতো প্রোটিয়াদের বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতে ইতিহাস গড়ে আফগানিস্তান। ঐতিহাসিক সে সিরিজের একটি ম্যাচে পঞ্চাশ বলে ছিয়াশি রানের বিধ্বংসী ইনিংস খেলেন ওমরজাই। ছাড় দেননি বাংলাদেশকেও। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে বাংলাদেশের বিপক্ষে দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতে নেয় রশি নবীরা। সেখানে জান প্রাণ দিয়ে লড়াই করেছেন ওমরজাই। সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে বল হাতে নিয়েছিলেন চার উইকেট। এরপর ব্যাট হাতে সাতাত্তর বলে অপরাজিত সত্তর রান করে আফগানিস্তানের জয়ও নিশ্চিত করেছিলেন। স্বল্প দৈর্ঘ্যের পথচলায় স্মরণীয় অনেকগুলো পারফরমেন্স উপহার দিয়েছেন ওমরজাই। আফগানিস্তানকে ভাসিয়েছেন সুখের সাগরে। তবে এই ওমরজাইয়ের উত্থানের পেছনে আছে অন্যরকম এক গল্প। আফগানিস্তান জাতীয় দলে ওমরজাইয়ের পথ চলা দু হাজার একুশ সালে ওয়ানডে ফরম্যাট দিয়ে। অভিষেকের পর অনেকটা সময় তিনি আড়ালেই ছিলেন। হুট করে একাদশে আসতেন, ঘুরে ফিরে বাদ পড়তেন। তাকে নিয়ে ভীষণ ধোঁয়াশায় ছিল স্বয়ং আফগান নির্বাচকরাও। কখনো গুলবাদিন নাইব, কখনো আবার কারিম জানাতে ভরসা রাখছিল তারা। সেখানে ওমরজাইয়ের ফ্যাক্টর হয়ে ওঠেন অভিষেকের দুইটা বছর পরে এসে, তাও আবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ তথা বিপিএল এর মাধ্যমে। দু হাজার তেইশ সালে তাকে দলে নেয় রংপুর রাইডার্স। সোহানের নেতৃত্বে সে আসরে নিজের সবটা নিংড়ে দিয়েছিলেন ওমরজাই। এগারো ম্যাচে নিয়েছিলেন পনেরোটা উইকেট। ব্যাস, নতুন করে পড়ে যান জাতীয় দলের নির্বাচকদের সুনজরে। দু হাজার তেইশ সালে জুন জুলাই বাংলাদেশ সফরে আসে আফগানরা। সেখানে ওয়ানডে দলের স্কোয়াডে ঢুকে যান ওমরজাই। ওই সিরিজটা দুই এক ব্যবধানে জিতে নেয় শাহিদির দল। সে সিরিজে দেখা যায় নতুন এক ওমরজাইকে, যিনি তখন ধীরে ধীরে নিজের জায়গাটা পাকাপোক্ত করছিলেন। পাকাপোক্ত তো হয়েছেই, বলা যায় জাতীয় দলে নিজস্ব অবস্থানটা তিনি স্থায়ী করে ফেলেছেন। সংক্ষিপ্ত ফরম্যাটের দুর্দান্ত নৈপুণ্যে দল পেয়ে গেছেন আইপিএল এর মতো মঞ্চে। দু হাজার চব্বিশ সালে খেলেছেন পাঞ্জাব কিংসের জার্সিতে। অবশ্য ওমরজাইয়ের লক্ষ্যটা আরও বড়, তিনি সাদা পোশাকেও জাতীয় দলে অবদান রাখতে চান। দু হাজার সালের শেষ দিকে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ক্যাপটাও পড়েছেন। আফগানিস্তানের বহু আগে টেস্ট স্ট্যাটাস পাওয়া বাংলাদেশ যেখানে একজন পেস বোলিং অলরাউন্ডার খুঁজে পায় না, সেখানে আফগানিস্তান এখন ওমরজাই সহ দু তিনজন একাদশে থাকে। দিন শেষে ওমরজাইরাই স্বপ্ন পূরণের গল্প লিখে, বাংলাদেশ বারবার হতাশ করে।